আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসলে এই কুকুরটারে আমরা প্রায়ই দেখি এখানে, কিন্তু ওর কোনো খাবার দাবার দিলেও খায় না। অন্য কুকুর এসে খেয়ে যায়। ওর আবার একটা পা নাই, আপনারা দেখতে থাকেন, ওর একটা পা নাই, তিনটা পা, এক দুই তিন, সামনের এই পাটা নাই। যদি মানুষ হইতো তাহলে অবশ্যই একটা ব্যবস্থা তার করা যেত। আসলে কুকুর দেখে এই জন্য তার ব্যবস্থা ওইভাবে নেওয়া যাইতেছে না, কারণ ক্যামেরা একটু সামনে আসো, ক্যামেরা একটু সামনে আনো। এই যে আপনারা দেখতে থাকেন, ওর পাটা একদম একটা পা নাই, গোড়া থেকে একটা পা নাই। এই পাটা জন্য এই অবস্থা। অনেক কুকুর আছে চারটা পা আছে, কিন্তু ওর একটা পা নাই। এই জন্য যাক, ভিডিওটা ভালো লাগলে আপনারা like, share, comment করবেন। সবাই নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাইকে আসসালামু আলাইকুম।